হাই, আমি তামান্না পারভীন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমাদের এই সুন্দর ভেটাগুড়িকে নিয়ে এবং তার ইতিহাস সম্পর্কে। তো চলো, ভিডিও শুরু করা যাক। এটি হলো ভেটাগুড়ি ফুটবল ময়দান এবং ভেটাগুড়ি ফুটবল ময়দানের অপোজিটেই রয়েছে বাণীবিতান গ্রন্থাগার। গ্রন্থাগারের ঠিক পাশেই ভেটাগুড়ি লাল বাহাদুর শাস্ত্রী বিদ্যাপীঠ। ভেটাগুড়িতে দুটি উচ্চ বিদ্যালয় রয়েছে, একটির নাম লাল বাহাদুর শাস্ত্রী বিদ্যাপীঠ এবং তার পাশেই আরেকটি উচ্চ বিদ্যালয়ের নাম হচ্ছে চৌপথি উচ্চ বিদ্যালয়। ভারতের দ্বিতীয় প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এই লাল বাহাদুর শাস্ত্রী বিদ্যাপীঠটি স্থাপিত করেন। সময় লাল বাহাদুর শাস্ত্রী ভেটাগুড়ির উপর দিয়ে যাচ্ছিলেন এবং তখনই লোকজন পথ আটকে শিক্ষার কথা বলেন এবং সেই দিনই লাল বাহাদুর শাস্ত্রী এই লাল বাহাদুর শাস্ত্রী বিদ্যাপীঠ স্থাপন করেন। ভেটাগুড়িতে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের মধ্যে খুবই অভূতপূর্ব মিলবন্ধন লক্ষ্য করা যায়। তার একমাত্র নিদর্শন হিসাবে আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার একধারে রয়েছে মসজিদ এবং অপর ধারে রয়েছে দুর্গা মন্দির। একই সময়ে আপনারা মসজিদ থেকে আজানের আওয়াজ এবং মন্দির থেকে কাসর ঘণ্টা এবং উলুধ্বনিও শুনতে পারবেন। এছাড়াও ভেটাগুড়িতে পালন করা হয় গণেশ পুজো, কালী পুজো, দুর্গা পুজো, এরকম আরও নানান রকমের পুজো। ভেটাগুড়ি বাজারের ঠিক মাঝ বরাবর বয়ে গেছে ধরলা নদী। এই ধরলা নদীটি ভেটাগুড়িতে এসে একটু মৃতপ্রায় হয়ে গিয়েছে ঠিকই, কিন্তু এই নদীটি সোজা গিয়ে মিলিত হয়েছে মানসাই নদী। কোচবিহার রাজবংশ প্রাচীন রাজধানী হলো এই ভেটাগুড়ি। ভেটাগুড়ি হলো একটি সমৃদ্ধশালী প্রাচীন জনপদ। 200 বছর আগের ইতিহাসের প্রাচীন নিদর্শন ও তার ইতিহাস বিলুপ্ত হয়ে গেলেও মহারাজা হরেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুর উপদ্রবের কারণে সিংজানি ও মৌমারি তালুকের মধ্যস্থিত ভেটাগুড়িতে রাজধানী স্থাপন করেন। ওই সময় অনেকগুলি দিঘি নির্মাণ করা হয়, তার মধ্যে অন্যতম এই সাগর দিঘি।
এই বিশাল দিঘিটি এখনও ভেটাগুড়ি বাজারের উত্তরে ফিশারি দপ্তরের অধীনে রয়েছে। ইতিহাসের আরেকটি নিদর্শন পাথরে খোদাই করা সুসজ্জিত হাতির মূর্তি মহাকাল দেব। এছাড়াও থাম ও পিলারের মতো নকশা করা প্রস্তরখণ্ড এখনও আছে মন্দির সংলগ্ন এলাকায়। এই দেবস্থানটি হিন্দু মুসলিম সকলের কাছেই মহাকাল ধাম নামে পরিচিত। এখনও রাস্তাঘাট ও চাষবাদ করার জন্য মাটি খুঁড়লেই বেরিয়ে আসে চ্যাপ্টা ছোট ছোট ইট ও পাথরের টুকরো। সম্ভবত এগুলি রাজবাড়ির একটি অংশ। ভেটাগুড়ির রাস্তাঘাটে ছড়িয়ে ছিটানো ইটের ও পাথরের টুকরোগুলোই ইতিহাসের স্মৃতি। কোচবিহারের ভেটাগুড়িতে 1812 সালের অগ্রহায়ণ মাসের কার্তিক পূর্ণিমার দিন রাজা হরেন্দ্রনারায়ণ রাজধানী স্থাপন করেছিলেন। বেশ কয়েক বছর এই শহর কোচবিহারের রাজার রাজধানী ছিল। ভেটাগুড়িতেই প্রথম শুরু হয় রাসমেলা। ভেটাগুড়ির রাসমেলা মানেই জিলিপি। সেই পাঁচের দশকের ভেটাগুড়িতে মিষ্টির দোকান খুলেছিলেন বিধুভূষণ নন্দী। সেখানেই তিনি জিলিপি বানানো শুরু করেন। রাসমেলাতেও দোকান দিতেন। এখন আর সেই দোকান নেই, উত্তরসূরিরাও অন্য পেশায়। বিধুবাবুর নাতি জানান, প্রতি বছর মেলার আগে কারিগররা এই দোকান চালানোর বায়না নিতে তাদের বাড়ি চলে আসে। সারা বছর মেলার সময়েই পাওয়া যায় ভেটাগুড়ির জিলিপি। পূর্বপুরুষের স্মৃতিকে ধরে রাখতে এখনও বিধুবাবুর বিশেষ ফর্মুলায় তৈরি হয় জিলিপি। যাই হোক, নতুন রাজধানী ভেটাগুড়িতে 1812 সালে নগরায়ন বিপ্লব ঘটে। রাজপ্রাসাদের আদলে তৈরি হয় ঘরবাড়ি, বিভিন্ন মন্দির, দেবালয়, দিঘি নির্মাণ করা হয়। মন্ত্রী পরিষদের জন্য তৈরি হয় অট্টালিকা। রাজ্যের মূল কেন্দ্র হয়ে ওঠে ভেটাগুড়ি। ব্যবসা, জমিদার ও বেশিরভাগ মানুষই ভেটাগুড়িকে উপযুক্ত জায়গা মনে করে বাসস্থান শুরু করলেন। কোচবিহারের ইতিহাসপ্রেমী মানুষজন কোচবিহার রাজবংশের প্রাচীন রাজধানীকে সম্মানের চোখে দেখে। নতুন প্রজন্ম এই সমৃদ্ধশালী জায়গার ইতিহাস না জানলেও মহারাজাদের রাসমেলার সূচনা হিসাবে এই জায়গার সঙ্গে তারা পরিচিত। এই ভেটাগুড়িতে আগমন ঘটেছিল তৎকালীন রংপুরের দেওয়ান তথা বাংলার নবজাগরণের প্রাণপুরুষ রাজা রামমোহন রায়। এটাও ভেটাগুড়ির ইতিহাসের এক গৌরবময় অধ্যায়। এছাড়াও পাইকারি সবজি বাজার, পাট, তামাক বাজার খুবই জনপ্রিয়। পরিযায়ী শ্রমিকের সংখ্যাও যথেষ্ট ভালো। ভেটাগুড়ির জিলিপি এই জেলার অন্যতম আকর্ষণীয় রসিক খাদ্য। পরিবহন ব্যবস্থার পাশাপাশি রেলপথ এই ছোট্ট শহরকে অনেক বড় বড় শহরের সঙ্গে যুক্ত করেছে। নিঃসন্দেহে ঐতিহাসিক এই জনপদ জেলা শহর ও দিনহাটা মহকুমা শহরের পর্যটন বিকাশের যথেষ্ট উপযোগী।